সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাহাড়ে এসেছি, গভীর জঙ্গলে প্রবেশ করলাম। একটি ফল আমাদের নজরে পড়লো, আসলো। দেখি ওই ফলটা আসলে কি। এই যে ফল দেখা যাচ্ছে, অনেক ফল। এই ফলটা, গাছটাও দেখুন আপনারা। এই এটা কি গাছ হতে পারে বা কি ফল এটি? আমরা টেস্ট নেব একটু পরে, দেখবো ওটা কি খাওয়া যায় কিনা। এত সুন্দর ফল বন্ধুরা, পাতাটাও ভালো করে দেখুন, চিনতে পারিনি এই ফলটি। এই যে কত ফল ধরেছে, এই দেখুন। দেখি আসলে ওই ফলটা কি। না, ফলটি খাওয়ার উপযোগী নয়, তবে দেখতে খুবই সুন্দর। ওই যে মুখে দেব না, মুখে দিয়ে আমি এক সময় একটি ফল মুখে দিয়ে আমার অনেক বমি উদ্রেক হয়েছিল। এই বইয়ে আমি মুখে দিচ্ছি না, আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি এই গাছের। ওইটা গাছটা তেমন বড় নয়, ছোট একটি গাছ। ওইটি গুল্ম জাতীয় একটি উদ্ভিদ। বন্ধুরা, এই গাছটি চিনতে পারিনি। এ ফলটাও দেখতে খুবই সুন্দর, হলুদ ফল, অনেক ধরেছে। আর আমার মনে হয় এটা পাখির একটি প্রিয় খাবার হবে। এই যে, ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।